Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামাটিভ লেসনের বাংলা থেকে model school 22 সংস্কৃত কলেজের স্কুল এটা সলভ করব। তোমাদের কিন্তু আমি ইংরেজি, পরিবেশ, গণিত সমস্ত কিন্তু সলভ করে আপলোড করে দিয়েছি, তো যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আর বাংলা থেকে আমি পেছন থেকে মডেল সেটগুলো কিন্তু করাচ্ছি, ঠিক আছে? দেখো কি রয়েছে, সামনেরটাও কয়েকটা করিয়েছি, দেখে নিতে পারো সেগুলো। এখন পেছন থেকে করাচ্ছি। প্রথমে রয়েছে একে বলেছে আমি সাগর পাড়ি দেবো কবিতার প্রথম 8 লাইন কবির নাম সহ মুখস্থ লেখো। কবির নাম কাজী নজরুল ইসলাম। আর তোমাদের বইতেই রয়েছে দেখো আমি সাগর পাড়ি দেবো, তার প্রথম 8টা লাইন গুনে গুনে মুখস্থ করে কিন্তু লিখে নেবে। এরপর হচ্ছে শব্দার্থ লেখো। টোকা, টোকা হচ্ছে তালপাতা দিয়ে তৈরি বড় টুপি। পান্না, সবুজ রঙের দামি পাথর। এরপর বলেছে তিনি বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর লেখো। আচ্ছা, আমি যে রিড করছি তোমরা মন দিয়ে শুনে শুনেও লিখতে পারো। আমি জানি যে অনেকের কিন্তু নেটওয়ার্কের প্রবলেম হয়, তারা কিন্তু লেখাগুলো বুঝতে পারো না, কিন্তু তারা শুনতে তো পারছো, তো মন দিয়ে শুনেও তোমরা কিন্তু লিখে নিতে পারো। ওকে, কতে বলেছে কি শম্ভুকে বনে কারা ভয় দেখিয়েছিল? হুতুম প্যাঁচা, লক্ষ্মী প্যাঁচারা, গাছেরা, বন বেড়ালেরা আর কারা? মনসা ঝোপেরা, মনসা ঝোপ। পাকুয়া নদীর বর্ণনা দাও। 70-80 হাত চওড়া আর জল কোমর সমান এই নদী। সাগর পাড়ি দিলে কবি কাদের পাহারায় রেখে যাবেন? সিন্ধু গাজী, মোল্লা মাঝি, জেলে আর নৌসেনাদের তিনি রেখে যাবেন। শম্ভুর দাদু জঙ্গল থেকে কি কি সংগ্রহ করতেন? গাছপালা, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে, ঠিক আছে, বা সংগ্রহ করে। স্কট তৃতীয় অভিযান কত সালে শুরু করেন? 1903 সালে শুরু করেন। এরপরে আছে দূরের পাল্লা কবিতায় মাঝিরা নদী পথে যেতে যেতে কি কি দৃশ্য দেখেছিল? এটা তোমরা গল্পটা পড়েছো তো একটু ম্যানেজ করে নিজের মতো করে লিখে নিও, ঠিক আছে? ওকে, পাঁচে বলেছে বাক্য রচনা করো হাঙর, সমুদ্রে হাঙর দেখা যায়। মধু, মৌমাছিরা মৌচাকে মধু সংগ্রহ করে রাখে। এরপর আমরা 6 নম্বর প্রশ্নের সমাধান করব। তার আগে তোমাদেরকে যেটা বলার ছিল, তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে না জেনে থাকো তাহলে বাড়িতে যারা বড়রা রয়েছে তাদেরকে বলে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ওকে, নেক্সট কি রয়েছে দেখো, কতে বলেছে কমা চিহ্ন কখন ব্যবহার করা হয়? অল্প বিরামকাল বোঝানোর জন্য কমা চিহ্ন ব্যবহার করা হয়। সমার্থক শব্দ লেখো দুটি করে। মেঘ, জলধর, বর্গের জ ল ধর, নিরোধ, দন্তনে দীর্ঘইকার র দ, মা, মাতা, গর্ভধারিণী, জননী। বাক্যের কয়টি অংশ? দুটি অংশ, যথা উদ্দেশ্য, বিধেয়। দন্তধ্বনি কাকে বলে? যেসব ধ্বনি উচ্চারণের সময় জিহ্বা দন্তকে স্পর্শ করে উচ্চারিত হয় তাকে দন্তধ্বনি বলে, যেমন ত, থ, দ, ধ, দন্ত।
ঠিক আছে? এরপর দেখো, এরপর রয়েছে অনুনাসিক বর্ণগুলি লেখো। তার আগে কাকে বলে এখানে লিখে দিয়েছি। তো দেখো, যে সমস্ত বর্ণগুলি উচ্চারণের সময় নাসিকার প্রয়োজন হয়ে থাকে তাকে আমরা কি বলবো? অনুনাসিক বর্ণ। এই যে অনুনাসিক বর্ণ না, তোমরা নিজেরাই বুঝতে পারবে যখন আমাদের সর্দি হয়ে যায়, নাক ঠিক বন্ধ হয়ে যায়, বলে না নাকি নাকি কথা বলছো কেন, কারণ সেখানে কিন্তু যেহেতু এই যে উম, ইয়, মূর্ধন্য, দন্তন, ম, এই উচ্চারণগুলো করার সময় কিন্তু নাকের প্রয়োজন হয়ে থাকে, ঠিক আছে, নাসিকের প্রয়োজন হয়ে থাকে। আর ওটাই যখন ঠিকমতো কাজ করে না, তো ওইরকমই কিন্তু নাকি নাকি আওয়াজ হয়ে থাকে, বুঝতে পেরেছো তো? Okay, if you like this video, please do like, comment and please share this video. Okay, bye.